জীবনের প্রথম কাবাব বানানোটা স্মরণীয় হয়ে থাকবে। প্রথমে তো ভেবেছিলাম কাবাব কোনোদিন আমি বানাতেই পারবো না, কারণ আমার কেন যেন মনে হতো যে আমি কাবাব বানাতে পারবো না, কাবাব বানানোটা আমার কাছে অনেক কঠিন মনে হতো। বাট ফাইনালি আমি কাবাব বানিয়েই ছাড়বো এরকম একটা প্রতিজ্ঞা করেছিলাম। গরুর মাংসের কিমাগুলো অনেক আগেই করা ছিল, বানাবো বানাবো করে বানানো হচ্ছিল না। এই সামনের সপ্তাহে বানাবো বা পরের সপ্তাহে বানাবো, বানাচ্ছি, এরকম করতে করতে প্রায় এক বছর ঘুরিয়েছি আমার জামাইকে এই কাবাব খাওয়ানোর জন্য। শেষমেশ দেখি যে এবার না বানাইলেই না, তো এবার বানিয়েই ছাড়বো। তো কিমাগুলো নিয়ে নিলাম, সাথে ডাল নিলাম, আর এর সাথে একটু আদা একটু রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এই কাবাবটা বানাতে অনেক বেশি মশলা লাগে না, যা বুঝলাম আর কি। আমি তো ভেবেছিলাম যে কত না কত মশলা লাগে, দেখলাম যে ঘরোয়া মশলা দিয়েই হয়ে যায়। আমি মূলত ইউটিউব থেকে ভিডিও দেখে এই কাবাব বানানোটা শিখেছি। আদা রসুন দেওয়ার পর দিয়ে দিলাম জিরার গুঁড়া, একটুখানি গরম মশলার গুঁড়া, আর এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে এসেও আমি কনফিউজ ছিলাম যে আদৌ আমি কাবাব বানাতে পারবো কিনা। তো তখন পর্যন্ত আমি ভাবছিলাম যে আমি আসলে পারফেক্টলি কাবাব বানাতে পারবো না, কিন্তু এই কথাটাও মাথায় ঘুরছিল যে আমার আম্মু সবসময় একটা কথা বলে যে লবণ আর মরিচ এই দুইটা জিনিস পারফেক্টলি যদি হয় কোনো একটা খাবারে তাহলে সেই খাবারটা খাওয়াই যাবে। তো এর জন্য সবসময় আমি যে কোনো খাবার বানানোর সময় লবণ আর মরিচটা একটু কেয়ারফুলি দেওয়ার চেষ্টা করি। মশলাগুলো দেওয়া শেষ করে দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল, আর তেলের পরিমাণটা দেখলাম যে এখানে অনেক কম লাগে। তারপর পাতিলটাকে চুলায় বসিয়ে দিলাম, তারপর মশলাগুলো একসাথে মিক্স করে ভালোভাবে অনেকক্ষণ যাবৎ কষালাম। কষানোর পর পানিটা যখন একেবারে শুকিয়ে গেল তখন আরও একটু পানি আমি দিয়ে দিলাম, তারপর ঢেকে দিলাম। তারপরে অনেকক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে তারপর দেখলাম যে অনেকটাই ড্রাই হয়ে এসেছে, বাট এটাকে আরও বেশি ড্রাই করতে হবে। তো আমি কন্টিনিউয়াসলি তখন নাড়াচাড়ার উপরে রেখেছিলাম যাতে নিচে না লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন যে অনেকটাই ড্রাই হয়ে গিয়েছে। গরু মাংসের সাথে ডালটা একদম মিক্স হয়ে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আসলে সিদ্ধ হওয়ার উপর অনেক কিছু ডিপেন্ড করে। খুব ভালোভাবে সিদ্ধ করে নিলে দেখা যায় যে পরে ব্লেন্ড করতে আর সমস্যা হয় না। এ পর্যায়ে কাবাবের মিশ্রণটাকে একটু ঠান্ডা করে আমি ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারে দিয়েছি। খানিকটা মাংস ব্লেন্ড করার পর হুট করে দেখি ব্লেন্ডার নষ্ট হয়ে গেল। কি যে একটা টেনশনে পড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে আমার কাবাব বানানো আর জীবনেও হবে না। তারপরে হুট করে মাথায় আসলো, আচ্ছা ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দেখি তো আমি পারি কিনা। তারপর ডাল ঘুটনিটা নিলাম এবং আস্তে আস্তে এরকম প্রেস করতে থাকলাম। যেহেতু মাংসটাকে খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তাই আসলে ডাল ঘুটনি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে আমার কষ্ট হয়নি, খুব ভালোভাবেই পেরেছি। যাক, এ যাত্রায় তো বেঁচে গেলাম। তারপর কাবাব বানানোর জন্য এটা একেবারেই রেডি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, একটু জিরার গুঁড়া। যেহেতু আমি অনেকগুলা মাংস নিয়েছি তাই আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। জীবনের প্রথমবার কাবাব বানাচ্ছি, তাও আবার এতগুলা মাংস নিয়েছি, আমার কাছে অনেক রিস্ক মনে হচ্ছিল। কিন্তু তারপরে do or die, যেহেতু এক বছর ধরে জামাইকে ঘুরাইতেছিলাম তো বানাইতেই হবে এমন একটা অবস্থা।
তো সব কিছু মিক্স করে এবার হচ্ছে এটাকে একটা শেপে দেওয়ার পালা। রাত প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে গিয়েছিল, তখন আমি এই কাবাবগুলো বানাতে বসেছিলাম। বিসমিল্লাহ বলে শুরু করেছি, ভেবেছিলাম যে অনেক সময় লাগবে, কিন্তু আসলে অতটা সময় লাগেও নাই। দুই হাত দিয়ে চেপে চেপে কাবাবটা বানালে আসলে এর লুকিংটা খুব সুন্দর আসে। এক বসায় একসাথে তিপ্পান্নটা কাবাব বানিয়ে ফেললাম কিভাবে কিভাবে যেন আমার খুব খুশি লাগছিল জীবনের প্রথমবার কাবাব বানিয়ে। কাবাবগুলো বানানোর পর মনে হচ্ছিল যে আমি তো এখন যে কোনো সময় কাবাব বানাতে পারবো, অনেক সহজ মনে হয়েছে। এতগুলো কাবাব তো আর একবারে খাওয়া সম্ভব না, তাও আবার রাত প্রায় বারোটা বাজে। তো এগুলোকে ফ্রিজে সংরক্ষণ করার জন্য একটা বক্সে নিয়ে নিলাম। এভাবে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে নাকি এক দুই মাস খাওয়া যায়, মানে নামানোর আগে নর্মাল করে তারপরে হচ্ছে হালকা তেলে ভেজে ভেজে এগুলোকে খাওয়া যায়। রাত বারোটা বাজুক আর যাই বাজুক, জামাইকে এতদিন ধরে ঘুরাইছি কাবাব খাওয়ানোর জন্য, তাই সাথে সাথেই কয়েকটা কাবাব ভেজে নিলাম ওর জন্য। খেয়ে বললো ভালোই হয়েছে। তো এবার সত্যি সত্যি বলছে না এমনি এমনি বলছে আল্লাহই জানে। আমার তো খেয়ে অনেক বেশি ভালো লাগছে, আর আমার কাছে দেখতেও খুব পারফেক্ট লাগছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো কাবাব বানাতে পারেন না তারা হাত তুলেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিতে কিন্তু একদমই ভোলা যাবে না। চলে আসবো খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।